আসসালামু আলাইকুম। অনেকেই তো অনেকভাবে মাছের ডিম আসলে রান্না করে খেয়েছেন, আবার অনেকেই তো খেতেই পছন্দ করেন না বা খেতে পারেন না। আসলে মাছের ডিমের একটা গন্ধ থাকে, তো এই গন্ধটার উপর আসলে ডিপেন্ড করে আমরা আসলে অনেক সময় কী করি, মাছের ডিমটা খাওয়াই ছেড়ে দিই। তবে আজকের এই পদ্ধতিটা অবলম্বন করে যদি আপনি একবারই মাছের ডিমটা রান্না করেন, আমি আশা করছি এই মাছের ডিমের স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না। আর এটা খেতে এতটাই বেশি ভালো লেগেছিল। চলুন শুরু করা যাক সেই সহজ এবং সুন্দর রেসিপিটি। তো ফার্স্টেই আমি নিয়েছি এখানে রুই মাছের ডিম। তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মাছের ডিমটা অবশ্যই খুব ভালো করে ধুয়ে নেবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমি যে মশলাগুলো এখানে অ্যাড করলাম, তো সেই মশলাগুলো অল্প অল্প করে অ্যাড করে এভাবে মাখিয়ে নেবেন। এবার আমি 10 মিনিটের জন্য এই মাছের ডিমটা ম্যারিনেট করে এভাবে রেখে দিব, তাহলে ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে। 10 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। আপনারা আসলে পরিমাণ মতো আপনাদের টেস্টের ওপর ডিপেন্ড করে না, আসলে পরিমাপের উপর ডিপেন্ড করে মাছটা দিয়ে দিবেন। মাছ তেল দিয়ে দিবেন। তারপর এই যে মাছের ডিম দিয়ে দিলাম, একটু ছোটো ছোটো পিসেস করে আমি এখানে নিয়েছি। এবার আমি খুব বেশি শক্ত করে এটা ভাজবো না, জাস্ট 3 মিনিটের মতো আমি একটু লো টু মিডিয়াম হিটে এই মাছের ডিমগুলো ভেজে নেব। তারপরে উল্টে পাল্টে চুলা থেকে নামিয়ে নেব। সেম পদ্ধতিতে কিন্তু আমি সবগুলো মাছের ডিম ভেজে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এরকম অবস্থায় আমি এগুলো নামিয়ে নিচ্ছি। যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য একটাই রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই যে মাছের ডিমের রেসিপিগুলো দেখছেন, এরকম আরও অনেক মাছের ডিমের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আমি ডিসক্রিপশানে প্রত্যেকটা রেসিপির লিঙ্ক দিয়ে দিব, আপনারা অবশ্যই একবার হলেও দেখে নেবেন। যখন মাছের ডিমগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তারপরে এই যে দেখতে পাচ্ছেন কিছু আলু আমি ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছিলাম। দেন এর মধ্যে আমি কিছু পরিমাণ হচ্ছে সামান্য দিয়েছি এখানে হলুদ গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু লবণ। দিয়ে এই আলুগুলো খুব ভালোভাবে রোস্ট করে নেব বা পারফেক্টলি এটা হচ্ছে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো খুব সুন্দর করে আসলে রোস্ট করা বা সিদ্ধ হয়ে গিয়েছে ভেজে। এখন এই পর্যায়ে আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নেওয়ার পরে যে অবশিষ্ট তেল রয়ে গিয়েছে এই তেলের মধ্যেই কিন্তু আজকের এই মাছের ডিমের রান্নাটা আমি কমপ্লিট করে ফেলবো। তো সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অবশ্যই পেঁয়াজ কুচির পরিমাণটা একটু পরিমাণে বাড়িয়ে দিবেন, তাহলে এই মাছের ডিমের যে একটা এক্সট্রা গন্ধ সেটা কিন্তু আসলে চলে যাবে। তো এই মাছের ডিমটা রান্না করার ক্ষেত্রে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানে আমি 1.5 টেবিল চা চামচ পরিমাণে হচ্ছে সরি 1.5 চা চামচ পরিমাণে আমি এখানে দিয়েছিলাম আদা বাটা, দিয়েছি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা, আর দিয়েছি এখানে 1 চা চামচ পরিমাণ জিরে বাটা। ফার্স্টে আমি এখানে দিয়েছিলাম বলেই তো দিয়েছি আপনাদের যে 1.5 চা চামচ পরিমাণ এখানে আদা বাটা, 2 চা চামচ পরিমাণ রসুন বাটা আর 1 চা চামচ পরিমাণ আমি ইউজ করেছি এখানে জিরা বাটা। তো এরপর আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি। ফার্স্টে এখানে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। আপনারা অবশ্যই ঝালের পরিমাণটার উপর ডিপেন্ড করে বা কি কতটুকু ঝাল খান সেটার উপরে ভিত্তি করে এখানে ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, তারপর সাথে দিয়ে দিলাম এখানে 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো। আর এখানে সর্বশেষ যে মশলাটা অ্যাড করছি সেটা হচ্ছে লবণ। লবণ কিন্তু আসলে মশলার মধ্যে পড়ে না, আসলে কিসের মধ্যে পড়ে আমি নিজেও জানি না। এরপর 1 কাপ পরিমাণে পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আসলে এই মশলাটা আপনি যতটা সুন্দরভাবে ভুনে নেবেন বা কষিয়ে নেবেন ততটা কিন্তু এই রান্নার টেস্টটা ডিপেন্ড করবে। আমি 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে এই রান্নাটা আসলে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তো 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এই মশলার উপরে কিন্তু অলরেডি তেলগুলো ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে বা মাঝখান থেকে কিউব করে কেটে দিয়ে দিলাম। অবশ্যই এখানে টমেটোটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে হচ্ছে এটা কালারটাও সুন্দর আসবে, খেতেও কিন্তু ভালো লাগে। আর এই যে ভেজে রেখেছিলাম যে আলুগুলো, সেই আলুগুলো এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা আরও কিছুক্ষণ সময় ভুনে নিচ্ছি। ধরুন 3 থেকে 4 মিনিট মতো এটা আমি ভুনে নিয়েছি। তারপর মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। এই 1.5 কাপ পরিমাণ পানিতে কিন্তু আজকের রান্নাটা কমপ্লিট করতে হবে, এর থেকে বেশি পানি কিন্তু আমি এখানে অ্যাড করব না। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন আর হচ্ছে লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, মাঝখান থেকে কেটে দিয়েছি সেটাই দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে কি হয়, একটা সুন্দর ফ্লেভার কিন্তু আসলে পাওয়া যায়। যদি কাঁচামরিচটা আগেই দিতাম বা পেঁয়াজটা যখন আমি ভেজে নিয়েছিলাম তখন দিতাম, তখন কিন্তু দিলে এই যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু থাকতো না, আস্তে আস্তে কিন্তু এটা পুড়ে যেত। আর কাঁচামরিচের যে একটা অরিজিনাল টেস্ট বা অরিজিনাল ফ্লেভার সেটা কিন্তু চলে যেত। এরপর আমি ঢাকনা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো এটা জাল করে নিয়েছিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছেন মাছের ডিমগুলো আমি ভেজে নিয়েছি, সেগুলো কিছুটা ছোট করে কেটে নিয়েছিলাম। এরপর এই মাছের ডিমগুলো এই মশলার মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব আরও 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু একটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস আমি এখানে অ্যাড করব, সেটা হচ্ছে দেখতে থাকুন, সেটা দেওয়া হলে আসলে এখনই বলা যাচ্ছে না আসলে কী নিয়ে আমি অ্যাড করতে যাচ্ছি।
সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর হচ্ছে রসুন আর জিরা আমি একসাথে একটা ফোড়ন দিয়ে নিলাম। তো এই ফোড়নটা দেওয়া কিন্তু এই রান্নার জন্য বেস্ট। তো অবশ্যই আপনারা এই রান্নাটার শেষের দিকে এসে এই ফোড়নটা দিবেন, তাহলে যে একটা টেস্ট সেটা আসলে বজায় থাকে। আর এটার ফ্লেভারটা যে কী ভালো বের হয় সেটা আসলে যতক্ষণ পর্যন্ত না আপনি রান্না করবেন ততক্ষণ পর্যন্ত I think আপনি বিলিভ করতে পারবেন না যে আসলে এটার টেস্টটা কতটা বেশি ইয়াম্মি হয়। এবার রান্নাটা কমপ্লিট, তার আগে কিন্তু আমি দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। অবশ্যই এখানে ভাজা জিরের গুঁড়োটা ব্যবহার করবেন। তারপর এই যে দেখেন আমি সার্ভ করে আপনাদের সাথে পরিবেশন করছি। এইটা আপনি রুটি বলেন বা গরম ভাতের সাথে বলেন বা খিচুড়ির সাথে বলেন, যার সাথে মন চায় তার সাথে কিন্তু খেতে পারবেন। এটা খেতে এতটাই বেশি টেস্টি হয়েছিল। আর এই গ্রেভিটাও দেখেন মাশাআল্লাহ অনেক বেশি কিন্তু ইয়ামি ছিল। তো কেমন লেগেছে আজকের আমার এই সহজ রেসিপিটি তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার এই রেসিপিটি ফলো করে কেউ রান্না করে থাকেন তাও অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।